এর আগের ভিডিওটা ছিল পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশন, বিস্তারিত তথ্য আলোচনা করেছি। এবার আসছি তোমাদের সেকেন্ড ভিডিওতে সিলেবাস, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা সিলেবাস, এটা নিয়ে আলোচনা করব এই ভিডিওর মধ্যে। দেখো কি কি পড়তে হবে, কত নম্বরের পরীক্ষা সে বিষয় নিয়ে আগের ভিডিওতে বলেছি, তোমরা যারা দেখে দেখোনি ভিডিওটা দেখে নিও। ভিডিও শেষে দিয়ে দেওয়া হবে ভিডিওটার লিঙ্ক, বা ভিডিওটা থাকবে, দেখে নিও ওখানে গিয়ে, বা কমেন্ট সেকশনের প্রথমেই দেওয়া থাকবে ভিডিওটার লিঙ্ক, বা ডেসক্রিপশনও থাকবে, দেখে নিতে পারো কত নম্বরের পরীক্ষা আর কি বিষয়ে বিস্তারিত তথ্য ওখানে পাবে। এবার আসছে সিলেবাস, ষষ্ঠ শ্রেণী পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ সিলেবাস। দেখো বাংলা সিলেবাস যেটা রয়েছে সেখানে প্রথমে দেখতে পাচ্ছ প্রদত্ত গদ্যাংশ বা কবিতা থেকে বোধ পরীক্ষণ, বোধ পরীক্ষণ থাকবে, অভিজ্ঞতামূলক, স্বদেশ বিষয়ক, মানবিক গুণ বিষয়ক অনুচ্ছেদ রচনা দশটি বাক্যে লিখতে হবে, পত্র লিখন, পত্র লিখনের মধ্যে বাবা, বন্ধু, প্রধান শিক্ষক সবটাই, গল্প লিখন থাকবে, গল্পের হিন্টস দেওয়া থাকবে, নাও থাকতে পারে, বিভিন্নভাবে আসতে পারে, গল্প লিখতে হবে। ব্যাকরণের মধ্যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিপরীত শব্দ, শুদ্ধ শব্দ পরিচয়, উদ্দেশ্য বিধেয়, বাক্য তার শ্রেণীবিভাগ, এক কথায় প্রকাশ, সমুচ্চারিত শব্দের অর্থ পার্থক্য অর্থাৎ সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, পদ পরিবর্তন, বর্ণবিশ্লেষণ, সমার্থক শব্দ, লিঙ্গ, বচন, পুরুষ, সাধুচরিত, এগুলো থাকবে। আর বাংলা ভাষা সাহিত্য, কবি, লেখক, ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং রামকৃষ্ণ সাহিত্য বিষয়ক প্রশ্নমালা থেকে প্রশ্ন আসবে। যেমন নমুনা দেওয়া আছে চারটি, বঙ্কিমচন্দ্র কোথায় জন্মগ্রহণ করেন, শ্রীরামকৃষ্ণ কথামৃত কে রচনা করেন, ভারতের জাতীয় সঙ্গীত কার রচনা, ভগ্নী নিবেদিতার পূর্ব নাম কি ছিল। তো এই হলো বাংলার সিলেবাস, ডিটেলসে বললাম। হিন্দি সিলেবাস, তোমাদের যাদের হিন্দি আছে হিন্দি সিলেবাসটা দেখে নাও, হিন্দি সিলেবাসটা আমি আর পড়ছি না, যাদের তোমাদের হিন্দি আছে সিলেবাসটা দেখে নেবে, স্ক্রিনশট করে দেখে নিতে পারো। এই হচ্ছে হিন্দির টোটাল সিলেবাসটা, ঠিক আছে। এবার আসছি ইংলিশ। ইংলিশে যেটা রয়েছে তার মধ্যে দেখতেই পাচ্ছ ইংলিশে একটা কম্বিনেশন থাকবে, ঠিক আছে। আর থাকবে এনভায়রনমেন্ট থেকে এবং এভরিডে লাইফ থেকে কিছু শর্ট কোশ্চেন থাকবে, সিম্পল কোশ্চেন থাকবে, সেগুলো বাচ্চাদের জানা, সেখান থেকে একটু ভেবেচিন্তে আনসার করতে হবে, ঠিক আছে। ট্রান্সলেট থাকবে ইংলিশ থেকে বেঙ্গলি থেকে ইংলিশ থাকবে, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার টেন্স সবটাই পড়তে হবে, টেন্সটা ভালো করে, ঠিক আছে। ট্রান্সলেট ইন্টু বেঙ্গলিও থাকতে থাকবে, English to Bengali, Bengali to English দুটোই ভালো করে দেখতে হবে। টেন্স তো থাকবেই, ভালো করে দেখতে হবে। পার্টস অফ স্পিচ ভালো করে দেখতে হবে, ঠিক আছে। ডাব্লিউএইচ কোশ্চেনটা ইয়েস অর নো দিয়ে ডাব্লিউএইচ কোশ্চেন যেগুলো সেগুলো ভালো করে দেখতে হবে। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ সেন্টেন্স এগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে। জেন্ডার চেঞ্জ, নাম্বার চেঞ্জ এগুলো যেগুলো আছে, ন্যারেশন ভয়েসটাও দেখবে ভালো করে, স্পেলিং দেখবে, অ্যান্টোনিম, সিনোনিমস এগুলো দেখবে।
বিভিন্ন ধরনের সেন্টেন্স কনস্ট্রাকশন সেগুলো দেখবে, রিঅ্যারেঞ্জ দেখবে, বা রিঅ্যারেঞ্জ প্র্যাকটিস করবে বাড়িতে ভালো করে, আর্টিকেল প্রিপোজিশন ভালো করে প্র্যাকটিস করবে। আর অবশ্যই কিন্তু সিম্পল লেটার রাইটিং দেখতে হবে ক্লাস সিক্সের জন্য, প্যারেন্টস আর হেডমাস্টারটা ভালো করে দেখবে, এই দুটো দেখবে, বাবা মাকে আর হেডমাস্টার, বন্ধুটা না দেখলেও চলবে, অবশ্যই কিন্তু দেখতে হবে লেটার রাইটিং। এই হচ্ছে ব্যাপার। এই যে ইংলিশের সিলেবাসটা দিলাম এটা বাংলা মিডিয়ামের জন্য, আর ইংলিশ মিডিয়ামের যে ইংলিশের সিলেবাস সেখানে টোটালটাই প্রায় থাকবে, সবই দেখতে হবে বাংলা মিডিয়ামের মতো। থ্রি অ্যান্ড ফোর এগুলো যেটা থাকবে এগুলোও থাকবে, থ্রি অ্যান্ড ফোর যেটা আগে আলোচনা করেছি, তিন নম্বর এবং চার নম্বর। আমি তোমাদের যেটা বলছি সেটা শোনো মনোযোগ দিয়ে, সেটা হলো বাংলা মিডিয়ামের যে সিলেবাসটা আছে টোটালটাই থাকবে, এইটা হচ্ছে পরিষ্কার কথা। তার সাথে কিছু কিছু অ্যাড হবে, সেগুলো এখানে দেওয়াই আছে, দেখে নাও। স্টোরি রাইটিংটা যেমন অ্যাড হচ্ছে, একটা স্টোরি দিতে পারে, রিঅ্যারেঞ্জ করে মানে উল্টো পাল্টা সাজানো থাকবে, সেটাকে সাজিয়ে স্টোরি রাইটিং লিখতে হবে। আর কোনো একটা এসে থাকলো, তোমাকে ভাবনা চিন্তার বিষয়ে লিখতে হবে তোমাকে, টোটালটাই থাকবে, তার সাথে এগুলো অ্যাড হবে। সিনোনিম, অ্যান্টোনিম, ম্যাচিং টেচিং থাকবে, gender, number change, parts of স্পিচের মধ্যে কিছু চেঞ্জিং থাকবে, জেন্ডার, ভয়েস চেঞ্জ, ন্যারেশন। মানে যেটা বলতে চাইছি যে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের যে ইংলিশের সিলেবাসটা আছে টোটালটাই বাংলা মিডিয়ামের ছেলেদেরও দেখতে হবে, ইংলিশ মিডিয়ামের ছেলেদেরও দেখতে হবে, খুব একটা আলাদা নয়, পুরোটাই দেখতে হবে। এই হচ্ছে ব্যাপার, ডিটেলস আর গেলাম না। অঙ্কের মধ্যে কি থাকবে? অঙ্কের মধ্যে অবশ্যই কিন্তু জ্যামিতিটা ভালো করে দেখবে। হ্যাঁ, ঘনবস্তু, সলিড বডি যেগুলো আছে, plane figure, point, straight line, plane line statement, angle, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, সার্কেল, বৃত্ত, এগুলো সব থাকবে। তার সাথে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন এগুলো থাকবে, ডেসিমেল, দশমিক যেগুলো হোল নাম্বার সব থাকবে। তারপরে সিম্পলিফাই থাকবে, হ্যাঁ, বিভাজ্যতা নিয়ম থাকবে, ডিভিজিবিলিটি যে রুলসটা সেটা থাকবে, vulgar fraction, decimal fraction, unitary method, দশমিক ভগ্নাংশ সবই থাকবে। Ratio, proportion, recurring decimal, H C F, L C M, square root, percentage, simple interest, এগুলো সব, প্রবলেম সাম, এভারেজ এগুলো থাকবে। এরিয়া পেরিমিটার এগুলো থাকবে। স্কোয়ার রেক্ট্যাঙ্গেল থেকেও এরিয়া পেরিমিটার অঙ্ক কিন্তু আসবে, রেক্ট্যাঙ্গেল এটা প্র্যাকটিস করতে হবে। টোটাল সিলেবাসটাই বললাম। এছাড়া জেনারেল ইন্টেলিজেন্স থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে, জিআইটাও ভালো করে করতে হবে। তো এই হচ্ছে সিলেবাসটা, আমি মোটামুটি বললাম, তোমরাও দেখতে পাচ্ছ। স্ক্রিনশট করে ভিডিওটা দু একবার দেখে নিয়েও দেখতে পারো। টোটালটাই পড়তে হবে। ক্লাস ফাইভের যে সিলেবাস তার সাথে সিক্সের সিলেবাসে কিছু কিছু এক্সট্রা অ্যাড হচ্ছে। লেটার রাইটিংগুলো আছে, ন্যারেশন, ভয়েস সব আছে, এইগুলো স্টোরি রাইটিং টাইটিং আছে, interrogative, negative, W H question, yes or no দিয়ে ট্রান্সলেশন থাকবে, ইংলিশ বেঙ্গলি, বেঙ্গলি ইংলিশ এগুলো থাকবে। সেন্টেন্স কনস্ট্রাকশন থাকবে, পার্টস অফ স্পিচ পুরোটা পড়তে হবে, রিঅ্যারেঞ্জ করতে হবে, লেটার রাইটিং থাকবে, বাবা এবং মানে হেডমাস্টার এটা দুটো দেখবে, এগুলো থাকবে।
এবং আরও কিছু কোশ্চেন তোমাকে থাকবে, যেমন কোনো একটা সেন্টেন্স দেওয়া থাকলো বা কোনো একটা স্টোরির মধ্যে দেওয়া থাকলো চার পাঁচ লাইনের, সেখানে উল্টো পাল্টা করা থাকবে, সেখান থেকে তোমাকে রিঅ্যারেঞ্জ করে মিনিংফুল সেন্টেন্সে কনভার্ট করতে হবে। এইসব থাকবে, একটু ভালো করে সিলেবাসটা দেখে নিয়ে পড়াশোনা করতে হবে। পরিষ্কার কথা যেটা দাঁড়াচ্ছে, ক্লাস ফাইভ আর ক্লাস সিক্সের সিলেবাসে যা আছে সেটা তোমাকে ভালো করে দেখতে হবে, ঠিক আছে? দরকার পড়লে ক্লাস সেভেনের সিলেবাস থেকেও কিছু কিছু অঙ্ক ইংলিশ বাংলা তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই হলো ক্লাস সিক্সের পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার সিলেবাস। এর আগেও ভিডিওতে অনেকবার বিস্তারিত আলোচনা করেছি, তাই আজকের এই ভিডিওতে বেশি কিছু আলোচনা করলাম না। তোমরা সবাই জানো সিলেবাসটা, তবুও একবার দিয়ে দিলাম আর মোটামুটি বলে দিলাম। বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। ইংলিশের ক্ষেত্রে বলবো, বাংলা মিডিয়ামের ছেলে ছেলে যারা তোমরা যারা আছো ছেলেরা পরীক্ষা দেবে, আর ইংলিশ মিডিয়ামের ছেলেরা যারা আছো তোমরা কিন্তু এই টোটাল সিলেবাসটি ভালো করে দেখবে। হ্যাঁ, বাংলা মিডিয়ামের ছেলে বলে বাংলা মিডিয়াম দেখলে ইংলিশটা দেখলে তা নয়, দুটোই দেখো ভালো করে, রিস্ক নিয়ে লাভ নেই, দুটো ভালো করে দেখো, ভালো করে প্র্যাকটিস করো। এই হচ্ছে ব্যাপার। আর আগের ভিডিওতে কত নম্বরের পরীক্ষা হবে, কবে কবে পরীক্ষা, সেই বিষয় নিয়ে আলোচনা করেছি, আগের ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, আশা করছি তোমরা ভালোভাবে পড়াশোনা করে তৈরি আছো। তবুও এই কটা দিন একটু ভালো করে পড়ো, যেগুলো বাদ গেছে দেখো। আর Narendrajoti Tutorial এ প্রায় হাজারের উপরে ক্লাস, ঠিক আছে, হাজার তিনশোর উপরে ক্লাস রয়েছে, ক্লাসগুলো ফলো করো। পরবর্তী ভিডিওতে যে ক্লাসগুলো দেওয়া হবে সাজেশান টাইপের, পরীক্ষার সামনে যেহেতু, সেগুলো ভালো করে ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো, ক্লাসের লিঙ্কগুলো পেয়ে যাবে। ভালো থাকো, পরবর্তী ভিডিওতেও দেখা হচ্ছে। টাটা।